নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamon Sautam চ্যানেলে সবাইকে স্বাগতম। তা আমার এখানে 400 মানে ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়ে গেছে ইউটিউবে। তো অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে আসো, এইভাবে আমার পাশে থাকো, যাতে আমি আরও আগে যেতে পারি। তা আমি এনে সকাল সকাল গিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি, আমি ক্লাসে যাব। তাই যে আমার সাইকেলটা নিয়ে নিছি। তা আমি সাইকেল দিয়ে আপ ডাউন করি, তোমরা তো জানোই, আগের ভিডিওটাও দেখছো যে সাইকেল নিয়ে আপ ডাউন করি আমি। মানে যেখানে ক্লাসটা করি অল্প দূর আছে, তার জন্য আমি সাইকেল নিয়ে বেশি আপ ডাউন করি। তো আমার আজকে নতুন ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগে তোমাদের। তা এখানে হয়তো মানে বৃষ্টি আসবে, তার জন্য এই ওয়েদারটা অল্প মানে খুব খারাপ, বৃষ্টি আসবে হয়তো, হাওয়া চলছে। তাও ক্লাসে যাচ্ছি, ক্লাস মিস তো করা যাবে না, না তো ক্লাসে তো যেতে হবেই। তা আমার পাশে এইভাবে থেকো তোমরা সবাই। তা আমার ব্লগগুলি কেমন লাগে অবশ্যই জানাবে। আর যারা যারা আমার ভিডিওগুলি দেখো এখনও সাবস্ক্রাইব করো নাই, তাদেরকে প্লিজ বলছি, অনুরোধ করছি যে আমার পাশে থেকো, মানে আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আমি ক্লাসে মানে ঢুকবো আমি, তো ঢুকে নিয়ে আমি ক্লাসটা করে নিই। তাই এনে ক্লাস হয়ে গেছে, মানে এদিকে এই রুমগুলোতে আমাদের ক্লাস হয়। তা আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো না, তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। আমার এদিকে ক্লাস কমপ্লিট হয়ে গেছে, আমি বাড়ির দিকে এখন যাব। তা আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তা আজকে ভিডিওটা মানে এত পর্যন্তই। তো আবার নতুন ব্লগ নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। টাটা।